মেহমান অতিথি বাড়িতে আসলে আমাদের করিনীয় কি? ১. অভ্যর্থনা করা। মেহমানকে মুখে হাসি দিয়ে গ্রহণ করা সুন্নাত। দরজায় গিয়ে সালাম দিয়ে স্বাগত জানানো। ২. খাদ্য ও আপ্যায়ন করা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন অতিথিকে আপ্যায়ন করে। বুখারী ও মুসলিম। অন্তত একদিন এক রাত পূর্ণ আপ্যায়ন করা উত্তম। ৩. সুন্দর ব্যবহার করা। অতিথির সাথে কোমলভাবে কথা বলা, যেন সে কষ্ট না পায় সেই দিক খেয়াল রাখা। ৪. অভ্যাস অনুযায়ী খাওয়ানো। যা ঘরে আছে তাই আন্তরিকভাবে পরিবেশন করা। অযথা লীন বা কষ্ট করে আয়োজন করার দরকার নেই। সময় দেওয়া। অতিথিকে একা না রাখা, তার সাথে বসা, কথা বলা, খোঁজখবর নেওয়া। অতিথির আপ্যায়ন ৩ দিন পর্যন্ত, এর বেশি হলে তা সাদকা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতিথির আপ্যায়নের সময়সীমা হল ৩ দিন, এর বেশি হলে তা দান, সাদকা। বুখারী। মেহমান আল্লাহর রহমত। যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন অতিথিকে সম্মান করে। অতিথি এলে ঘরে বরকত নামে। তাদের আপ্যায়ন করা ইমানের নিদর্শন। মেহমানদারি ইসলামের সৌন্দর্য। সাদাসিধে হলেও আন্তরিকতা হোক প্রথম শর্ত। অতিথির আপ্যায়ন ৩ দিন পর্যন্ত, এর বেশি হলে তা সাদকা। হাদিস।